হাই গাইস, আমরা কীভাবে আছে এম টিভি চালাবো, চালাই কীভাবে চব্বিশটি কিল করলাম দেখেন। কীভাবে ফার্স্ট এম টিভি চালাতে পারি আমরা সবর করেন না, আমরা আছে এম টিভি করছি, যদি পাই তাহলে ভাগ্য ভালো। আর এই দেখেন এক বিসিতে কীভাবে আছে, এখান থেকে লুটে মুটে যাই। তারপরে সামনে থেকে ম্যান এখানে দেখছি এখানে এক বিসিতে এখানে কিন্তু হয়। তারপরে এখান থেকে করে এক্সমেট নিয়ে আসে মার হলো। তাই সামনে লুট বক্স লুটিয়ে এখান থেকে লুটিয়ে একটা পাঁচ লেভেলের এনিমি ছিল, একে হেডশট দিয়ে মেরে দিলাম। তারপর সাইডে আরেকটা দিয়ে টোকা দিচ্ছে, এটাকে হালকা পাতলা লুট করে মার হবে। তারপরে এখান থেকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর এবার দেখে নিই টিভি চালাতে হয় কীভাবে। আর টিভি চালানোর আপনারা যদি না চালাতে পারেন কীভাবে চালাবে হয়তো ফার্স্টে, তাহলে কমেন্ট করুন, আপনাদেরও এরকম টিপস শিখিয়ে দেওয়া হবে। তারপরে এখান থেকে পটল তুলা মার হবে, তার বেগুন দিয়ে এখান দিয়ে মার হবে, বেগুন তুলা মার হবে। তারপরে এখান থেকে আলু দিয়ে মার হবে। তারপরে নতুন নতুন হেডলিস মারা হলো। তারপরে এখান থেকে এনিমি মার হবে। তারপরে এখান থেকে ম্যাচটা বের নেওয়া হবে। এখান থেকে টিভি চালাই, এটা চালাই চালাই আমরা আছে হেডশট নিয়ে কিল করতেছি প্রত্যেকটাই। দেখে নিও কীভাবে আছে, কত ফাস্ট চালাচ্ছি দেখেন। সব দিকেরই খেয়ে দিলাম প্রায়। আর সামনে আর দুটো আছে, দুটো না আরও ছয়টা এনিমি আছে, পাঁচটা এনিমি আছে। এবার এখান থেকে ম্যাচটা বের হয়ে যাবে। এই ম্যাচটা বের করলাম। লাইক কমেন্ট শেয়ার করে দেন যারা তারা আর এখনও ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন ভিডিও পেতে নতুন নতুন টিপস।